আমরা ঘুমের মধ্যে নানা ধরনের স্বপ্ন দেখে থাকি, আর সেই স্বপ্নের অর্থ হয় ভিন্ন ভিন্ন। আজকে আমরা আলোচনা করব স্বপ্নে যদি কেউ মুরগি দেখতে পায় তাহলে সেই স্বপ্নের কী অর্থ হবে। আগেই বলে রাখি, স্বপ্নের অর্থ বয়স ও নারী পুরুষ ভেদে ভিন্ন ভিন্ন হতে পারে। কেউ যদি স্বপ্নে দেখেন মুরগি পালন করতে, তাহলে ওই ব্যক্তির আয় উন্নতি বৃদ্ধি পাবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন মুরগির বাচ্চা, তাহলে ওই ব্যক্তি কারো প্রেমে পড়বে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন মুরগির ডিম খেতে, তাহলে ওই ব্যক্তি কোনো ভালো খবর পাবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন মুরগি কিনতে, তাহলে ওই ব্যক্তির টাকা পয়সা আয় বৃদ্ধি পাবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন মুরগি বিক্রি করতে, তাহলে ওই ব্যক্তি কোনো অভাবে পড়তে পারেন এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন মুরগির মাংস খেতে, তাহলে ওই ব্যক্তির বাড়িতে কোনো অতিথি আসবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন মরা মুরগি, তাহলে ওই ব্যক্তি খারাপ সময় আসতে পারে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন মুরগির খামার, তাহলে ওই ব্যক্তির মনের ইচ্ছা পূরণ হবে এমনটা বোঝায়। যারা যারা আমাদের ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবার কাছে অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য।